বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাহলে আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম হচ্ছে কাঁচা কালুয়া। তার সঙ্গে কি হয়েছিল, তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল, আজকে এই গল্পে তোমাদেরকে শোনাতে চাই। তাহলে শুরু করা যাক। গল্পের নাম হচ্ছে কাঁচা কালুয়া। বাংলার দক্ষিণ প্রান্তে সুন্দরবনের ঘন জঙ্গলের ভেতর ছিল এক প্রাচীন গ্রাম গোকুলডাঙ্গা। চারিদিকে ম্যানগ্রোভ বন, নদীর ধারে জোয়ার ভাটা খেলা, আর মাঝে মাঝে শোনা যেত হুক্কা টানা জেলেদের সুর। তবে এই গ্রামটা চিরকাল অভিশাপ বলে পরিচিত ছিল, কারণ এখানে বাস করত এক ভয়ঙ্কর দস্যু কাঁচা কালুয়া। আঠারো শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ আমলে কাঁচা কালুয়া ছিল নদীর পথের এক নিঃস্ব জলদস্যু। তার আসল নাম ছিল কালীনাথ, কিন্তু মানুষ তাকে ডাকত কাঁচা কালুয়া, কারণ সে বন্দীদের জীবিত মাংস কেটে খেত বলে গুজব ছিল। কেউ কেউ বলতো এই শুধু আতঙ্ক ছড়ানোর গল্প, আবার কেউ শপথ করে বলতো তারা নিজের চোখে দেখেছে কালুয়ার রক্ত মাখা দাঁত। বলা হয়, একবার ব্রিটিশ কোম্পানির জাহাজ লুট করতে গিয়ে কালুয়া ধরা পড়ে। গ্রামবাসীর সামনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। কিন্তু মৃত্যুর আগে কালুয়া শপথ করে বলেছিল, আমিও মরলাম ঠিক, কিন্তু এই নদী, খাল, এই বন, এই গোকুলডাঙ্গা আমার থাকবে। কালীনাথের সবকিছু থাকবে দখল করা। আমি রাতের আঁধারে ফিরব, আর যেই এখানে আসবে তার রক্ত আমার পিপাসা মেটাবে। মানে কাঁচা কালুয়া সবার যে মানুষ জঙ্গলে আসবে রাতে, তার রক্ত খাবে চুষে। সেই গ্রামে এরপর থেকে গ্রামবাসীরা তাদের অনুভব হয় ভয়ঙ্কর সব ঘটনার মুখোমুখি হতে লাগলো। জেলে নৌকায় করে মাছ ধরতে গিয়ে মাঝরাতে দাঁড় বেরিয়ে চলার শব্দ থেমে যেত, অথচ নৌকা নিজে থেকে এগোতে থাকত। নদীর জলে ভেসে উঠত কালো ছায়া, লাল চোখ জ্বলজ্বল করে উঠত, আর বাতাসে ভেসে আসত পচা মাংসের গন্ধ। লোকের মুখে শোনা যেত, পূর্ণিমা রাতে কালুয়া আত্মা নদীর পাড়ে হাঁটে, মাথায় তার সেই পুরনো লাল পাগড়ি, হাতে রক্তমাখা দাঁত, আর মুখে শোনা যায় হাহাকার, রক্ত চাই, রক্ত চাই, কাঁচা কালুয়া বলে ওঠে। যারা সাহস করতে সেই সময় নদীর ধারে গিয়েছিল, তারা আর কোনোদিন ফিরে আসেনি। শুধু পরের দিন সকালে নদীর ঘাটে ভেসে ওঠে রক্তে ভেজা জামা কাপড়। আজও মনে করা হয় সুন্দরবনের গভীর গোকুলডাঙ্গায় গ্রাম প্রায় জনশূন্য। রাত নামলে ঝিঝির ডাকা থেমে যায়, হাওয়া কেমন ঠান্ডা হয়ে ওঠে। মাঝে মাঝে নদীর জলে ভেসে ওঠে নৌকায় ছায়া। তাতে বসে আছে এক দস্যু, মুখে হিংস্র হাসি, দাঁতে রক্ত লেগে আছে সেই কাঁচা কালোয়ার। গ্রামের বয়স্করা বলেন, সেটা কাঁচা কালোয়ার আত্মা, সে এখনো জীবিতদের খুঁজে বেড়ায়। সেখানকার গ্রামবাসীরা বলে ওঠে, যতদিন না কেউ কাঁচা কালোয়ার অস্থি গঙ্গায় বিসর্জন দেয়, ততদিন তার আত্মা শান্তি পাবে না, আর ততদিন সুন্দরবনের এই অংশ অশান্ত থেকে যাবে। বন্ধুরা, এই ছিল আমাদের কাঁচা কালোয়ার গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও এই ভিডিওটাকে। এখানেই কাঁচা কালোয়ার গল্প শেষ করছি।